উত্তরাঞ্চলে জুলাই পদযাত্রার অংশ হিসেবে পঞ্চম দিনে Bogra থেকে পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে পদযাত্রা শুরু করে দলের নেতাকর্মীরা। সেখান থেকে সাতমাথা মুক্ত মঞ্চের সামনে Path Sabha করবে তারা। পদযাত্রা শুরুর আগে শহীদ পরিবারের সাথে দেখা করেন এনসিপির আহ্বায়ক Nahid Islam. সেখান থেকে এনসিপির পদযাত্রার পরবর্তী গন্তব্য Joypurhat ও Naogaon জেলায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নতুন ধারার রাজনীতি নিয়ে ভাবনা ও তরুণ প্রজন্মের রাজনীতিবিদদের কাছে তাদের স্বপ্ন প্রত্যাশার কথা তুলে ধরবেন তারা। এনসিপির পদযাত্রা নিয়ে আরো জানাতে Bogra থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জোজিফ হোসেন। জোজিফ, Bogra র পলিটেকনিক ইনস্টিটিউট থেকে তো পদযাত্রা শুরু করেছে এনসিপি নেতারা, পথে তাদের Path Sabha র কথাও রয়েছে, কি অবস্থা দেখতে পাচ্ছেন সবশেষ?
জি, এনসিপির আপনি জানেন যে সারা দেশব্যাপী যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রার অংশ হিসেবে কিন্তু আজকে Bogra য় তারা পঞ্চম দিনের মতো এই পদযাত্রা শুরু করেছেন এবং সকাল নয়টায় আসলে পদযাত্রা শুরু হওয়ার কথা থাকলেও সেটি কিন্তু শুরু হতে হতে বেশ সাড়ে এগারোটার পরে নেতাকর্মীরা বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে, বিভিন্ন উপজেলা থেকে এবং থানা পর্যায় থেকে কিন্তু নেতাকর্মীরা এবং সদস্যরা আসতে শুরু করেন এবং এরপরে আসলে পদযাত্রা শুরু করা হয় ঠিক বারোটার দিকে। তো এখানে বর্তমানে যিনি রয়েছেন যে এনসিপির আহ্বায়ক Nahid Islam সহ এখানে হাসনাত আবদুল্লাহ রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এছাড়া সদস্য সচিব আক্তার হোসেন রয়েছে, আক্তার, এছাড়া সার্জিস আলম সহ তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারাও রয়েছেন। এখানে আসলে প্রচুর প্রচুর সমাগম হয়েছে লোকজনের এবং তারা আশা করছেন যে এনসিপির যে জনপ্রিয়তা সেটি দিন সেটি আসলে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যাবে খুব অল্প সময়ের মধ্যে, এটাই কিন্তু তারা প্রত্যাশা করছেন। এবং আমরা এখানে আসলে একটি এখানকার যারা জেলা পর্যায়ে নেতারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা যেটি বলছেন যে প্রত্যেকটি প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছানোর জন্য তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু সকালবেলা তারা Bogra র পর্যটন মোটেল থেকে শহীদদের যে যারা জুলাই যোদ্ধা রয়েছেন, পরিবার রয়েছেন, তাদের সেই পরিবারের সদস্যদের সাথে তারা কথা বলেছেন, তাদের সান্ত্বনা দিয়েছেন এবং তাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা দেখার চেষ্টা করে শোনার চেষ্টা করেছেন, দেখার শোনার চেষ্টা করেছেন। তো এই বিষয়গুলো আসলে এখনো পর্যন্ত তারা বলছেন যে এখন এখান থেকে পদযাত্রা করে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পদযাত্রা শুরু করে তারা Bogra র যে সাতমাথা রয়েছে সেই সাতমাথা মুক্ত মঞ্চে তারা অবস্থান করবেন এবং সেখানে কিন্তু পথসভার যে পথসভার যে বক্তব্য সেটি কিন্তু তারা প্রদান করবেন বলে আমরা জানতে পেরেছি। তো এই এখান থেকে বগুড়ায় যে পদযাত্রা সেটি শুরু হয়ে চলে যাবে কিন্তু Naogaon এবং Joypurhat এ, এবং Naogaon এবং Joypurhat এর মধ্য দিয়ে আজকে পঞ্চম দিনের যে আসলে পদযাত্রা সেটি কিন্তু শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। তো এখানে জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে একটি প্রত্যাশা, বগুড়ায় যে ধরনের বৈষম্যের শিকার হয়েছে, বৈষম্য শিক্ষা খাত থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যে বৈষম্যগুলো হয়েছে সেগুলো যাতে পরবর্তীতে এবং না হয় সেটি কিন্তু তারা প্রত্যাশা ব্যক্ত করেছেন আমাদের কাছে। তো এই ছিল আসলে বগুড়ার যে এনসিপির জুলাই পদযাত্রা, সেখান থেকে সর্বশেষ পরিস্থিতি।
এনসিপির পদযাত্রা নিয়ে Bogra থেকে জানাচ্ছিলেন সহকর্মী জজিফ হোসেন।